আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের বাসায় এক খালা কাজ করতো, তো আমি যখনই মিষ্টি কুমড়া কাটতাম খোসাগুলো ফেলে দিতাম। উনি বলতো, এটা ফেলে দেন কেন, এটার ভর্তা বানাইলে অনেক মজা হয়। তো আমি ওনার কথা তেমন একটা গুরুত্ব দিতাম না। পরে উনি কাজ থেকে যাওয়ার পর হঠাৎ মনে হলো, উনি যেহেতু বারবার বলতো, একদিন করেই দেখি। পরে বানিয়ে দেখি এটা আসলেই অসম্ভব মজা হয়। আমি মিষ্টি কুমড়ার খোসা এবং অল্প একটু মিষ্টি কুমড়া নিয়েছি, এটা এখন পানি দিয়ে সিদ্ধ করব। এটাতে সামান্য একটু লবণ দিয়ে দিব। মিষ্টি কুমড়া এবং খোসাগুলো একদম শুকনা হয়ে গেছে, এটাতে কোনো পানি নেই। আমি শুকনা মরিচ তেলে ভেজে নিয়েছি এবং ভর্তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি। লবণ দিয়ে ভাজা মরিচগুলো বেটে আমি এগুলোকে সুন্দরভাবে বেটে নিয়েছি এবং এর সাথে পেঁয়াজ দিয়ে ভালোভাবে বেটে নেব। মিষ্টি কুমড়াটা মিষ্টি ছিল, ঝাল এবং মিষ্টি সব মিলিয়ে অসম্ভব মজা হয়েছে।